আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের নুরসের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। ফ্যান্সি টাইপের এই কালেকশনগুলো হবে, শিফন লাক্সারি কালেকশন। নুরসের তানি ক্যাটালগ থেকে এগুলো হচ্ছে ক্যাটালগ, প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা এরকম ক্যাটালগ পেয়ে যাবেন। অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসগুলো হবে। শপে আসবেন, শপের নাম হচ্ছে JS trading. WhatsApp number, imo number, শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজ আছে। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, নুরসের তানি লাক্সারি শিফন। কালারটা একটু গ্রিন টাইপের কালার হবে, গ্রিনের মধ্যে আপনার কন্ট্রাস্ট সুতার কাজ করা হবে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 6, ডিজাইন নম্বরটা হচ্ছে 6, সিলেক্টেড ডিজাইন, হিট লিস্টের মধ্যে এই কালেকশনগুলো আসছে। লেন্থ হচ্ছে আপনার 38 39 পর্যন্ত হবে। বডি ফ্রি সাইজ আছে, বডি ফ্রি সাইজ আছে। মাল্টি কালার সুতার কাজ করা হবে, জড়ি এবং সিকোয়েন্সের মধ্যে কাজ করা। এটা হচ্ছে নেকের কাজটা হবে, এটা গর্জিয়াসের মধ্যে হবে। Party wear collection, premium Pakistani Noors ব্র্যান্ডের। এটা সেমি লং এর মধ্যে হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক সাইডটা আপনার গর্জিয়াস কাজ করা, প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে, হাতাটা হচ্ছে আপনার শিফনের মধ্যে, স্লিভস পার্ট হবে, ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে, অর্গানজা প্যানেল হবে হাতার মধ্যে। ওড়নাটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে, গর্জিয়াস দুপাট্টা। আঁচল পার্টের ডিজাইনটা হবে এরকম করে কাটওয়ার্ক ডিজাইন করা, মাল্টি এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 4। অর্ডার করার সময় এভাবে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। স্টক লিমিটেড আছে, একদমই লিমিটেড স্টক আছে, যেটা লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, এটা লেন্থ আপনার 42 43 পর্যন্ত হবে। বডি এটারও ফ্রি সাইজ আছে, 50 প্লাস করতে পারবেন। এটা হচ্ছে নেকের কাজটা। ইনার পার্টটা শুধু আলাদা কিনে নেবেন, এগুলোর সাথে ইনার পার্ট আসে না, ইনার পার্টটা আপনাদেরকে আলাদা কিনতে হবে। পাকিস্তানি অরিজিনাল ড্রেসের সাথে ইনার পাবেন না। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সফট শিফনের মধ্যে। এগুলো কিন্তু মাস্টার কপি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন 2200 টাকায়, বাট আমরা যেগুলো দিচ্ছি এটা হচ্ছে 100% অরিজিনাল পাকিস্তানি। আপনারা চাইলে আমাদের শপে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে দুপাট্টাটা, সেম ডিজাইন কিন্তু মার্কেটে আপনারা কপিটা পাবেন 2500-2800 টাকা পর্যন্ত। কোয়ালিটি অনুযায়ী এগুলো কপি পাওয়া যায়, ভার্সন পাওয়া যায়।
जागा तो नहीं वाला कभी मैं पहनने का नहीं, काम दिखाने का।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ডিজাইন নম্বরটা হচ্ছে 7, ডিজাইন নম্বরটা হচ্ছে 7, পেস্তা কালারের মধ্যে লং। এটা 45 প্লাস লেন্থ হবে, বডি 48-9 পর্যন্ত করতে পারবেন শিফনের মধ্যে। আবারও বলছি, ইনার পার্টটা আলাদা কিনে নেবেন, ইনার এগুলোর সাথে আসে না, অথবা আমাদেরকে বললেও আমরা ম্যাচ করে দিব, সেটার দাম আলাদা পে করতে হবে। নুরসের তান, এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা হবে এটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। প্যান্টের কাপড় এক কালার, হাতার পার্টটা হবে এটা, ফুল স্লিভ হবে না, 3 কোয়ার্টারের কাছাকাছি হবে, 3 কোয়ার্টারের মতো স্লিভস পার্ট হবে। ওড়নাটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা অর্গানজার মধ্যে ছিটা ওয়ার্ক করা হবে। আর এটা হচ্ছে ওড়নার আঁচল পার্টটা, এটা হচ্ছে আঁচল পার্টের ডিজাইনটা হবে এটা। প্রাইস অর্ডারের নিয়ম একটু পরে জানিয়ে দেবো। তো নেক্সট অন্য একটা ড্রেস এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ডিজাইন নম্বরটা হচ্ছে 8, ডিজাইন নম্বরটা হচ্ছে 8। এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইট টাইপের কালার হবে। এটা হচ্ছে যেমন সামনের পার্টটা হবে এটা, কাটওয়ার্ক ডিজাইন করা, খুবই সুন্দর এবং টার্সেল ঝুলানো আছে, গর্জিয়াসের মধ্যে হবে। লেন্থ হচ্ছে 42-3 পর্যন্ত লেন্থ হবে, বডি 50 পর্যন্ত করতে পারবেন। ব্যাক সাইডটা আপনার হেভি ওয়ার্ক করা আছে, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ইনার লাইট ডিপ দিলে বডির কালারটা একটু লাইট ডিপ আসবে। এটা হচ্ছে হাতার পার্টটা, ফুল স্লিভ হবে না, থ্রি কোয়ার্টার একটু বেশি করতে পারবেন। ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে, অর্গানজার মধ্যে দুপাট্টা হবে, কাটওয়ার্ক দুপাট্টা, স্ট্রাইপ টাইপের কাজ করা হবে। প্রাইস এগুলোর হচ্ছে 5800 টাকা, 5800 টাকা হবে এই ড্রেসগুলোর প্রাইস, ফিক্সড প্রাইস হবে 5800। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিব, ডিজাইন নম্বরটা হচ্ছে 3, ডিজাইন নম্বরটা হচ্ছে 3, ফিক্সড প্রাইস হবে 5800। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। গর্জিয়াসের মধ্যে হবে, এটার লেন্থটা আপনার 45 পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ আছে, 48-9 পর্যন্ত বা 50 পর্যন্ত করতে পারবেন। খুবই সুন্দর একটা কালারের মধ্যে হবে। এটা হচ্ছে নিচের দিকের কাজটা, মাল্টি সুতার কাজ করা হবে, আর নেকের কাজটা হচ্ছে এরকম এভাবে। এটা হচ্ছে নেকের পোর্শনটা। নোটস পাকিস্তানি ব্র্যান্ডের এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা প্যান্টের মধ্যে আপনার প্যানেল ওয়ার্ক করা হবে, কাটওয়ার্ক প্যানেল ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে হাতার পার্টটা, ফুল স্লিভ হবে, আর ওড়নাটা হচ্ছে এটা, এটা হচ্ছে দুপাট্টাটা, অর্গানজার মধ্যে দুপাট্টা হবে। প্রাইস সেম থাকছে 5800, ফিক্সড প্রাইস 5800। লাস্ট এই ডিজাইনটা দেখিয়ে দেবো, ডিজাইন নম্বরটা হচ্ছে 5, ডিজাইন নম্বরটা হচ্ছে 5। এটা হচ্ছে আপনার সেমি লং এর মধ্যে হবে, 38 বা 39 পর্যন্ত লেন্থ হবে, বডি 50-55 পর্যন্ত আপনারা করতে পারবেন। কালারটা একটু অ্যাশ টাইপের কালার হবে, গর্জিয়াসের মধ্যে। এটা হচ্ছে জামার সামনে, পিছনে আপনার হেভি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্যান্টের কাপড় এক কালার। এরপরে আমরা হাতার পার্টটা দেখাচ্ছি ফুল স্লিভ, আর ওড়নাটা হচ্ছে শেডের মধ্যে, দুই কালার শেডের মধ্যে, অর্গানজা গ্লসি অর্গানজার মধ্যে ওড়না হবে। 5800 টাকা হবে প্রাইস। ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি ঢাকায়, তবে কোয়ান্টিটি বেশি হলে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরেও আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটের 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর 2 বাস স্ট্যান্ড, ঢাকা 1216। শপের নাম হচ্ছে JS trading. সবাই ভালো থাকবেন, আল্লাহ।